২৮ এপ্রিল আবহাওয়ার সর্বশেষ তথ্য অনুসারে বাংলাদেশের চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি এবং বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। চলুন এই মুহূর্তে আপনাদের সরাসরি স্যাটেলাইট থেকে আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি দেখিয়ে দিই। এই মুহূর্তে আমরা যদি আকাশে মেঘের চিত্র দেখি, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে মেঘ রয়েছে এবং এই মেঘের কারণে বিদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। যদি আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণ দেখি, দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ এবং পার্বত্য চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই সকল অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে কিছুটা ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া কুমিল্লা, ফেনী, নোয়াখালী, বরিশাল, কলাপাড়া এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে এবং বাংলাদেশের সিলেট অঞ্চলেও মাঝারি থেকে হালকা ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আমরা যদি আজ ১২টার দিকে দেখি, দুপুর ১২টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া কলাপাড়া এবং সুন্দরবনের আশেপাশের অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া ভারতের শিলং, তুরা এই সকল অঞ্চল এবং শিলচরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আমরা যদি সন্ধ্যা ৬টার দিকে দেখি, সন্ধ্যা ৬টায় দেখা যাচ্ছে বাংলাদেশের পশ্চিমাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। বিশেষ করে খড়গপুর, কলকাতা, মেহেরপুর, এরপর হচ্ছে বাংলাদেশের রাজশাহী এবং ভারতের নলহাটি এবং কতুয়াতে ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। এছাড়া বাংলাদেশের ঢাকা এবং আশেপাশের অঞ্চলে ময়মনসিংহ, কালাই, রংপুর এইসব অঞ্চলেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। রাত ১০টার দিকে দেখলে দেখাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগ, এছাড়া মেহেরপুর, ফরিদগঞ্জ, কাপসিয়া, কিশোরগঞ্জ, মাদান, লাখাই, মৌলভীবাজার এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া সিলেট, ফেনী, কুমিল্লা এই সকল অঞ্চলে হালকা ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে এবং বাংলাদেশের রংপুর বিভাগের আশেপাশের অঞ্চলগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। আর অপরদিকে ভারতের পূর্ণিয়া এবং আলিপুরদুয়ারেও থাকছে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। রাত ১২টার দিকে দেখলে দেখা যাচ্ছে যে রাত ১২টায় বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের অঞ্চলগুলোতে কিছুটা হালকা বৃষ্টি সম্ভাবনা রয়েছে। আর এছাড়া সিলেটের আশেপাশের অঞ্চলগুলোতেও কিছুটা হালকা ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আমরা যদি মঙ্গলবার ২৯ তারিখ ভোর ৫টার দিকে দেখি, দেখা যাচ্ছে সম্পূর্ণ বাংলাদেশ এবং ভারত পরিষ্কার। সকাল ৯টার দিকে দেখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ময়মনসিংহ এবং ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত দিন ১১টা বাজে দেখলে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলাদেশে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে।
দুপুর 3টার দিকে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ এবং খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর অপর দিকে ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া এই সকল অঞ্চলেও কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে আকাশ অনেকটাই মেঘাচ্ছন্ন থাকবে এই সময়টাতে। যদি আমরা সন্ধ্যা 6টার দিকে দেখি, সন্ধ্যা 6টায় দেখাচ্ছে যে বাংলাদেশের মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপসিয়া, নগরপুর, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া এই সকল অঞ্চলে বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ এগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এছাড়া ঢাকা এবং তার আশেপাশের অঞ্চল, খুলনা এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আর অপর দিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, দেওঘর এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। রাত 9টার দিকে দেখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশে রাজশাহী বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পাবনা, শৈলকুপা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি থাকছে। আর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি এই সকল অঞ্চলে বৃষ্টি থাকছে। ভারতের ত্রিপুরাতেও থাকছে বৃষ্টি। আর এছাড়া ভারতের মেহেরপুর এবং নলহাটিতেও কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া বাংলাদেশ সুন্দরবন অঞ্চলে হালকা ছিটেফোঁটা বৃষ্টি থাকছে এবং ভারতের হলদেবাড়ি এবং কলকাতাতেও থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। যদি আমরা রাত 11টার দিকে দেখি, দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বিশেষ করে চট্টগ্রাম, ফটিকছড়ি, এরপর মতিরহাট, লালমোহন, বরিশাল, ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই সকল অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আমরা যদি আজকের এই মুহূর্তের তাপমাত্রা দেখি যে এই মুহূর্তে কীরকম তাপমাত্রা রয়েছে, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের পঞ্চগড়ে 25 ডিগ্রি, ঠাকুরগাঁও 25, রংপুর 27 ডিগ্রি, দিনাজপুর 27, ঘোড়াঘাট 27, চররাজীবপুর 27, বাগমারা 26, বিশ্বম্ভরপুর 25, সিলেট 23, মৌলভীবাজার 24, মাদান 27, ময়মনসিংহ 27, সরিষাবাড়ি 27, বগুড়া 27, মহাদেবপুর 27 ডিগ্রি, রাজশাহী 28 ডিগ্রি, সিংড়া 28, সিরাজগঞ্জ 27, কিশোরগঞ্জ 27, লাখাই 25, কাপসিয়া 27 ডিগ্রি, নগরপুরে 27 ডিগ্রি, পাবনাতে 28 ডিগ্রি, শৈলকুপা 29 ডিগ্রি, ফরিদপুর 28, ঢাকা 27 ডিগ্রি, কুমিল্লা 26, সেনবাগ 25, ফরিদগঞ্জ 26, মাদারীপুর 27, লোহাগাড়া 28, যশোরে 28 ডিগ্রি, সাতক্ষীরাতে 29, শ্যামনগরে 29, মঠবাড়িয়া 25, কলাপাড়াতে 25, ফিরোজপুর 25, বরিশাল 25, লালমোহন 26, মতিরহাট 26, ফরিদগঞ্জ 26। এরপর হচ্ছে চট্টগ্রামে খাগড়াছড়িতে রয়েছে 24 ডিগ্রি, ফটিকছড়ি উপজেলা 25 এবং চট্টগ্রাম আর অন্যান্য জেলাগুলোতে 24 ডিগ্রি করে তাপমাত্রা থাকছে। আর এছাড়া চকরিয়াতে থাকছে 30 ডিগ্রি তাপমাত্রা। অর্থাৎ দেখা যাচ্ছে যে বেশিরভাগ অঞ্চলেই 26-27 করে তাপমাত্রা থাকছে আজকের দিনগুলোতে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বেশিরভাগই দেখা যাচ্ছে যে 29, 30, 31 ডিগ্রি করে তাপমাত্রা থাকছে। তবে ভারতের কলকাতাতে তাপমাত্রা কিছুটা বেশি পরিলক্ষিত হচ্ছে, সেখানে 32 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা দেখা যাচ্ছে। আর অপরদিকে ভারতের উত্তরাঞ্চলে কুচবিহারে 26, শিলিগুড়িতে 25 ডিগ্রি, গোপালপাড়াতে 26 ডিগ্রি, তুরা 27, রংপুর তুরা 27, এরপর চলে বংশীতে 26 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। অর্থাৎ উত্তরাঞ্চলের জেলাগুলোতেও 26-27-এর মধ্যে তাপমাত্রা ওঠানামা করছে। তো আজকে এই ছিল আমাদের আবহাওয়ার সর্বশেষ অবস্থা। সবাই সুস্থ ভালো থাকবে। আল্লাহ হাফেজ।